আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। F Z version two sale update. এই বাইকটি Elahi bike corner বগুড়া থেকে নেত্রকোনা পেরে দিব, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ইনি কিন্তু দুই লক্ষ এগারো হাজার টাকা বাইকটি কিনেছে, এগারো হাজার টাকায় অন্ধ বিশ্বাসে আমার মোবাইলে পাঠিয়ে দিয়েছে। তো বিশ্বাস তো সবার সমান না, আমি বলে থাকি মাঝে মধ্যেই যে এগারো হাজার টাকা উনি বায়না করেছে। অনেকে কিন্তু ফুল টাকাই দিয়ে রাখে, মানে এক টাকাও জের রাখে না, ফুল পেইড মানে অগ্রিম করে রাখে। তো এরই নাম হলো বিশ্বাস। তো আজকে আলহামদুলিল্লাহ পাঁচটা গাড়ি পাঁচ ডিস্ট্রিক্টে যাবে, তার মধ্যে এটা একটা। তো এই বাইকটি নেত্রকোনা কীভাবে পাঠিয়ে দেবো তার এই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি বাইকে উদ্দেশ্য করে বলতেছি, পাঠিয়ে দেওয়ার দুই মিনিট আগে এই ভিডিওটা দেখানো হচ্ছে। দুই মিনিট মানে দুই মিনিট পরেই গাড়িটা বুকিং হবে, তার আগে ঠিকঠাক আছে কিনা দেখেন তো, একদম নিখুঁত মাঠগাট সহ। দোয়া করবেন যাতে এই নিখুঁত অবস্থায় গাড়িটা দেখেন, জিরো কিলো চলার মতো কিন্তু আছে, টায়ার রং উইটে নেই, সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, লুকিং গ্লাস সহ। এই সাইডে দেখেন ফ্রেশ কাকে বলা হয়, টাঙ্কি, সাইড কভার, ইঞ্জিন, এই সাইডগুলো ক্যারিয়ার পর্যন্ত কিন্তু একদম নিখুঁত দেখাই দিলাম। পিছনে এখানে একটু তালা দিয়ে আছে, সিগন্যাল লাইট দুইটা কিন্তু ফুল ফ্রেশ, মাঠগার্ড সহ, পিছনে ব্যাক লাইট সহ। পিছনে মাঠগার্ডটাও কিন্তু বিশাল বড়, দামিটা লেগে দিয়েছে, ওটা ওইভাবে আছে। সাইলেন্সারের ডেকোরেশন যা যা ছিল প্রথমে ওই অবস্থায় আপনাকে দেওয়া হলো। আমরা এখানে কোনো কিছু খুলে রাখি না এবং গাড়িটা ঠিকঠাক আছে কিনা, প্রথম ভিডিওর সাথে এই ভিডিওটা মিল আছে কিনা এটাও কিন্তু প্রমাণ এই ভিডিওটি, ঠিক আছে। ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন, সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। হ্যান্ডেলের এই যে ইয়ে এক জিনিসগুলো, উপরে চাপা, সুইচ, হ্যান্ডেল সব কিছু ঠিকঠাক আছে এবং বাইকটি চলাটাও দেখা দিই, আচ্ছা ঠিক আছে। দুইটি চাবি গাড়ির সাথে দিয়ে দেওয়া হলো এবং সাউন্ড কোয়ালিটিও ঠিক আছে কিনা।
দেখছেন সাউন্ড, সাউন্ড একদম ফাটাফাটি। দাও মেমো দাও, একটু বোঝা লাগে যে এখন মেমো নাই। এই খামের ভিতরে কিন্তু এটা আমাদের ইলাহি বাইক কর্নারের খাম, আমাদের মেমো দিয়ে দেওয়া হলো। এই যে ভিজিটিং কার্ড আমার নিজের, আর এই মেমো ইলাহি বাইক কর্নার, যেখানে সব কিছুই উল্লেখ করে দেওয়া আছে যে এগারো হাজার টাকা বায়না করেছে। এবং নিচ দিয়ে লিখে দিলাম যে গাড়ির মূল কাগজ নাম পরিবর্তন করে পাঠানো হবে পরে, ঠিক আছে। মানে উনি আমাকে নিজেই, উনি নিজেই আমাকে সময় দিয়েছে যে চার পাঁচ দিনের মধ্যে কাগজটা পরে পরে পাঠিয়ে দিন, গাড়িটা আজকে পাঠিয়ে দেন। উনি নিজে বলছে গাড়িটা আজকে পাঠিয়ে দেন, কাগজ পরে দিলেও চলবে। এটা এটার নামও একটা বিশ্বাস। হ্যাঁ, অনেকেই আছে যে, অনেকেই না, শতকরা দুইজন তিনজন অন্য ধরনের, আর শতকরা ছিয়ানব্বই পার্সেন্ট লোক আলহামদুলিল্লাহ অনেক অনেক আমাকে বিশ্বাস করেন এবং ভালোবাসেন। এছাড়া এসপি আছে একশো ষাট সিসি, এক মাস বয়স, এনএস আছে, আর টি আর টু বি আছে, এবিএস ডাবল এক্স, আরও অনেক বাইক আছে। এই বাইকের মতো আপনিও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।